চশমা ভেঙে গেছে, কিভাবে ভাঙলো? হ্যাঁ, এত ঢেউ, ওয়াহিদ তার চশমাই ভেঙে ফেললো ঢেউয়ে। আপনারা যদি গুলিয়াখালী সি বিচে যেতে চান তাহলে চন্দ্রনাথ পাহাড় থেকে এসে এটা আপনাদের পার হতে হবে। এটা পার হয়ে তারপর কিছুটা পথ হেঁটে গেলে আপনারা গুলিয়াখালী সি বিচে পৌঁছাতে পারবেন।
বিচে যাওয়ার জন্য আপনারা এই নৌকোগুলোতে করেও যেতে পারেন।
এবার ওয়াহিদ সমুদ্র পার হয়ে আসছে, সমুদ্রের কিনারা খুঁজে পাচ্ছে না। ওয়াহিদ আসো, দেখছি। হ্যাঁ, পানির অনেক স্রোত আছে, পা পিছলে যাবে কিন্তু ওয়াহিদ, অনেক পিছলে আছে।
वाह, क्या एक्टिंग कर रहा है।
একদিকে দিগন্ত জোড়া সাগর জলরাশি আর অন্যদিকে কেওড়া বন এই সাগর সৈকতকে করেছে অনন্য। কেওড়া বনের মাঝ দিয়ে বয়ে খালের চারিদিকে কেওড়া গাছের শ্বাসমূল লক্ষ্য করা যায়। এই বন সমুদ্রের অনেকটা ভেতর পর্যন্ত চলে গেছে। গুলিয়াখালী সৈকতকে ভিন্নতা দিয়েছে সবুজ গালিচার বিস্তীর্ণ ঘাস। সাগরের পাশে সবুজ ঘাসের উন্মুক্ত প্রান্তর নিশ্চিতভাবেই আপনার চোখ জুড়াবে। বিচের পাশে সবুজ ঘাসের এই মাঠে প্রাকৃতিকভাবেই জেগে উঠেছে আঁকাবাঁকা নালা।
আমি এখন আছি বাংলাদেশের চট্টগ্রামের Guliakhali sea beach. আমরা Sitakundo বা চন্দ্রনাথ পাহাড় থেকে ঘুরে এসে এখন আমরা এসেছি Guliakhali sea beach. এটা চন্দ্রনাথ পাহাড় থেকে Guliakhali sea beach আসতে আপনাদের সময় লাগবে মাত্র আধা ঘন্টার মতো। তো আপনারা সেটা ভিজিট করে সেই পাহাড় থেকে ঘুরে এসে আপনারা এই গুলিয়াখালী সি বিচে আসতে পারেন, কারণ এখানকার প্রাকৃতিক যে পরিবেশ অনেক সুন্দর, আপনারা দেখতে পাবেন। কারণ চারিদিকে ম্যানগ্রোভ জাতীয় যে উদ্ভিদ এবং মাঝে মাঝে দেখবেন চারিদিকে ঘাস এবং তার মিডিলে পানি জমে আছে। ভিউটা সত্যি অসাধারণ।
Guliakhali sea বিচটা কুয়াকাটা বা কক্সবাজারের মতো স্নান করার মতো একটা কমফোর্টেবল জায়গা না, বাট এখানকার যে প্রাকৃতিক পরিবেশ আপনারা দেখে সত্যি মুগ্ধ হয়ে যাবেন। Guliakhali sea বিচটা আগে অতটা জনপ্রিয় ছিল না, বাট ধীরে ধীরে এটা এর জনপ্রিয়তাটা বাড়ছে। এটা কিছু স্টুডেন্ট এসে এখানকার ফটো আপলোড করে ফেসবুকে, তারপর থেকে এই বিচটা মানে টুরিস্টের সংখ্যা এখন বাড়তে চলেছে। তো আমি মনে করি এই জায়গাটা যদি একটু মেরামত করা হয় এবং চারিদিকে যদি সঠিকভাবে আহ সবকিছু মেনটেন করা হয়, I think এই বিচটা অনেক সুন্দর হবে আগের থেকে অন্যান্য বিচের মতো। এই বিচটা আপনারা দেখেন, যারা নেমেছে তারা বেশি দূর যেতে পারছে না, কারণ গভীরতাটা কারো জানা নেই। আর এখানে টুরিস্ট পুলিশ বলে কেউ নেই, এখানে নিরাপত্তা বলে কিছু নেই, তাই অনেকে একটু দূরে যেতেও সাহস পাচ্ছে না। অন্যান্য বিচে যেমন নিরাপত্তা বাহিনী থাকে, এখানে কোনো নিরাপত্তা নেই, নিজ ইচ্ছে মতো নামে এবং কাছেই সব স্নান করে আবার উপরে উঠে যাচ্ছে। এখানে এত ম্যানগ্রোভ, প্রচুর ম্যানগ্রোভ, আর পা দিলেই মনে হচ্ছে পায়ে লাগছে এমন, মানে বিচে যেমন হয় চারিদিকে বালি সেই রকমটা নেই, চারিদিকে শুধু ম্যানগ্রোভ। সাবধানে পা দিতে হবে। এবং বলো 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 কেমন লাগছে ওয়াহিদ?
ভালো লাগছে, কিন্তু এখানে অনেক শিকড় আছে।
হ্যাঁ ভেঙে দিয়েছে ওয়াহিদ, দেখি দেখি ওয়াহিদের চশমা ভেঙে গেছে, কিভাবে ভাঙলো? হ্যাঁ এত ঢেউ, ওয়াহিদ তার চশমাই ভেঙে ফেললো ঢেউয়ে। দেখি, সো স্যাড ওয়াহিদ।
সাগরের এত ঢেউ বা গর্জন না থাকলেও এই নিরিবিলি পরিবেশের গুলিয়াখালী সমুদ্র সৈকত আপনার কাছে ধরা দেবে ভিন্নভাবে। চাইলে জেলেদের বোটে সমুদ্র ঘুরে আসতে পারেন। এক্ষেত্রে বোট ঠিক করতে দরদাম করে নিতে হবে।
পানি উঠাও একটু উপরে, অসুবিধা নেই। আমরা একটু নামলাম আর একটু পানিটা টেস্ট করলাম কিরকম। তো সমুদ্রের পানি তো লবণাক্তই, সেই রকমই আছে, বাট আর নামা যাবে না এবং মাথাও ভিজে যাবে না, কারণ এখানকার পানি যা নোংরা, আর কি বলবো আপনাদের দেখাচ্ছে এই যে প্রচন্ড নোংরা। আর যা ম্যানগ্রোভ, নিচে ম্যানগ্রোভের যে ছোট ছোট গাছগুলো হয় ওগুলো প্রচুর পায়ে লাগছে। তো আমরা উঠে যাচ্ছি। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর কোনো যদি ইনফরমেশন লাগে অবশ্যই আমায় কমেন্ট করবেন, আমি ফ্রি হয়ে আপনাদের ইনফরমেশন দেওয়ার ট্রাই করব। আর আমার ভিডিওতে যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর এইরকম ভিডিও যদি আবারও বাংলাদেশের কোন জায়গায় দেখতে চান সেটা অবশ্যই কমেন্টে জানান, আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকেন। আর আমার আরিফ মেডিকো নামে আরেকটা চ্যানেল আছে, সেই চ্যানেলে আমি মেডিকেল রিলেটেড ভিডিও পোস্ট করি। আপনারা যদি চান সেটাও সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, আমি লিঙ্ক দিয়ে দেবো কমেন্ট বক্সে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।